Good morning everyone. S S C G D দু হাজার চব্বিশে যাদের সিলেকশন হয়েছে তাদের মধ্যে বিএসএফ, সিআরপিএফ, আইটিবিপি তাদের তো কল করা হয়েছে রোজগার মেলায় যাওয়ার জন্য, এবং তার সাথে যে সিআইএসএফ পোস্টটা আছে, সিআইএসএফ যারা পেয়েছে তাদেরও মেসেজ করা হয়েছে, মেসেজ বা কোনো মেল পাঠানো হয়েছে। তো আবার যারা কন্ট্যাক্টে ছিল তিনজন ফ্রেন্ড, তারা আমাকে বলল যে তাদের মেসেজ এসেছে তাদের কাছে, কিন্তু আমার কাছে কোনো রকম মেসেজ বা কোনো মেল আসেনি। আর তোমরা দেখে নাও তো এই মেসেজটা কি তোমাদের সবার কাছে এসেছে? তো আমাকে কমেন্টে অবশ্যই জানাবে, আসলেও আর না আসলেও, মেল ফিমেল দুজনেই। আর তো আমি সেই কারণে আমার কাছে যেহেতু আসেনি একটু টেনশনে আমি ইউটিউব দেখছিলাম যে কি ব্যাপার, আমার কি কোনো ভুল হলো নাকি ডকুমেন্টসে। সেই কারণে তো ইউটিউবে দেখলাম যে যদি এস এম এস বা কোনো মেল বা কোনো ফোন না আসে তাহলে কোনো ভয় পাওয়ার ব্যাপার নেই, মেরিট লিস্টে যেহেতু নাম আছে তো বাই পোস্টেও দেওয়া হবে জয়েন লেটার, তোমার কোনো টেনশনের ব্যাপার নেই। তো এটাই ছিল কথা। তো আমার মনে হলো তোমাদের একটু জানিয়ে দিই যাদের আসেনি। তো তোমরা কমেন্টে একটু আমাকে জানিও তো কাদের কাদের এসেছে এই মেসেজটা। চলো তাহলে আজকে আসছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। আর চাকরিতে জয়েন করার আগে নিজেকে একটু সুস্থ রাখো, ভালো রাখো। অল the best সবাইকে, টাটা।